হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আটটি বিভাগ নিয়ে গঠিত বাংলাদেশ হলো সাউথ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ। আর এইসব বিভাগের আন্ডারে অনেক ছোট বড় শহর রয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা বাংলাদেশের সবচেয়ে ধনী দশটি শহর সম্পর্কে জানতে চলেছি। আর এসব শহরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনারা অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সবচেয়ে ধনী শহরের লিস্টে দশ নম্বরে রয়েছে বরিশাল শহর। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত একটি শহর বরিশাল। নদী নালা খালবিলে ভরা অপরূপ সৌন্দর্যের একটি শহর হলো বরিশাল শহর। বরিশাল শহরটির মোট আয়তন হলো আটান্ন বর্গ কিলোমিটার। তিরিশটি ওয়ার্ড নিয়ে গঠিত শহরটিতে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে। বরিশালের অর্থনীতি জাহাজ শিল্প, ইলিশ রপ্তানি এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। বরিশালের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে এশিয়ার অন্যতম বৃহত্তম কুটিয়া মসজিদ, দুর্গাসাগর দিঘি, শাপলা বিল, ভাসমান পেয়ারা বাগান এবং সাগরকোনা কুয়াকাটা অবস্থিত। এবং বরিশাল জেলার আনুমানিক জিডিপি বিশ বিলিয়ন ডলার হতে পারে।
তো যাই হোক,
এরপর তালিকায় নয় নম্বরে রয়েছে কুমিল্লা। পূর্ব বাংলার গোমতী নদীর তীরে অবস্থিত একটি শহর হচ্ছে কুমিল্লা। আর এটি হলো চট্টগ্রাম বিভাগের একটি জেলা শহর। এই কুমিল্লা একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। কুমিল্লা হলো একটি বিভাগ কেন্দ্রিক শহর, যার বর্তমান আয়তন রয়েছে তিপ্পান্ন বর্গ কিলোমিটার। কুমিল্লাতে প্রায় সাত লক্ষ মানুষ বসবাস করে। খাদি কাপড় এবং রসমালাইয়ের জন্য বিখ্যাত এই কুমিল্লা শহর। আর কুমিল্লায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে কুমিল্লা ময়নামতি জাদুঘর, ধর্মসাগর, শালবন বিহার, রানী ময়নামতি প্রাসাদ এবং আনন্দ বিহার। তো এরপর আট নম্বরে রয়েছে ময়মনসিংহ শহর। আয়তনে বাংলাদেশের চতুর্থতম বৃহত্তম জেলা হচ্ছে ময়মনসিংহ, যা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ময়মনসিংহ শহরের মোট আয়তন হলো একশো বিশ বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী এই শহরে প্রায় ছয় লক্ষ মানুষ বসবাস করে। ময়মনসিংহকে ঐতিহাসিক সাংস্কৃতিক নগরী বলা হয়ে থাকে। বাংলাদেশের অনেক সাহিত্যিক এবং জ্ঞানীগুণী মানুষের জন্মস্থান এই ময়মনসিংহে। বাংলাদেশের একমাত্র সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি এই ময়মনসিংহ শহরেই অবস্থিত। ময়মনসিংহের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মুক্তাগাছা রাজবাড়ি, আলেকজান্ডার ক্যাসেল, ময়মনসিংহ জাদুঘর, শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা, বোটানিক্যাল গার্ডেন। এছাড়াও বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এই ময়মনসিংহে সবচেয়ে বেশি উৎপাদন করা হয়। তো জিডিপির কথা বললে ময়মনসিংহ সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তাই আপনাদেরকে এ সম্পর্কে কিছু বলতে পারতেছি না। তো সাত নম্বরে রয়েছে sylhet সিটি। sylhet কে প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য বলা হয়ে থাকে। চা বাগান এবং পাহাড়ি সৌন্দর্যের ভরপুর একটি শহর হচ্ছে sylhet. sylhet হলো বাংলাদেশের উত্তর পূর্ব দিকে সুরমা নদীর প্রান্তে অবস্থিত একটি শহর। sylhet এর বর্তমান আয়তন রয়েছে ছাব্বিশ বর্গ কিলোমিটার। আর এই শহরটিতে বর্তমানে প্রায় আট লক্ষ মানুষ বসবাস করে। sylhet কে বাংলাদেশের লন্ডন বলা হয়ে থাকে এবং sylhet এর বেশিরভাগ মানুষই প্রবাসী। এছাড়াও sylhet এর আকর্ষণীয় পর্যটক কেন্দ্রের মধ্যে রয়েছে উত্তরা চা বাগান, জাফলং, রাতারগুল, সাদা পাথর, পান্থুমাই ঝর্ণা, বিছনাকান্দি এবং উৎমাঝরার মতো আকর্ষণীয় অনেক পর্যটক কেন্দ্র রয়েছে।
দক্ষিণ এশিয়ায় অন্যতম একটি ধনী জেলা হচ্ছে sylhet. বর্তমানে sylhet এর মোট জিডিপি চল্লিশ বিলিয়ন ডলার। এরপর ছয় নম্বরে রয়েছে গাজীপুর সিটি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় শহর হলো গাজীপুর শহর। কোনাবাড়ি, টঙ্গী, পুবাইল এবং গাজীপুর শহর সহ সাতান্নটি ওয়ার্ড নিয়ে গঠিত এই গাজীপুর সিটি, যার টোটাল আয়তন হলো তিনশো উনত্রিশ বর্গ কিলোমিটার, যা Dhaka সিটি থেকে তেইশ বর্গ কিলোমিটারের বড়। এই গাজীপুরকে বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল সিটি বলা হয়ে থাকে। বাংলাদেশের আশি পার্সেন্ট গার্মেন্টস এবং পোশাক কারখানা এই গাজীপুরেই অবস্থিত। এই শহরটি বাংলাদেশের অর্থনীতিতে বেশ ভূমিকা রাখে। এছাড়াও গাজীপুরে ঐতিহ্যবাহী অনেক স্থান রয়েছে। তার মধ্যে রয়েছে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ, যেখানে প্রতি বছর দোয়ার সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে আসে। এছাড়াও রয়েছে Bangabandhu safari park, Gazipur national park এবং ভাওয়াল রাজবাড়ি। এছাড়াও বাংলাদেশের একমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটি এবং বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট বা বিআরআরআই ধান গবেষণা প্রতিষ্ঠান এই গাজীপুরেই অবস্থিত। আর বর্তমানে গাজীপুরের মোট জিডিপি হলো বিয়াল্লিশ বিলিয়ন ডলার। তো এরপর পাঁচ নম্বরে রয়েছে রাজশাহী সিটি। বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর বলা হয় এই রাজশাহী শহরকে। এই রাজশাহী শহর এতটাই পরিচ্ছন্ন যে যা দেখে আপনার ইউরোপ বা আমেরিকার কোনো শহর বলে মনে হবে। বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে অবস্থিত ঐতিহ্যবাহী একটি শহর হলো রাজশাহী, যার দক্ষিণে এবং পশ্চিমে রয়েছে পদ্মা নদী। এই রাজশাহী শহরটির টোটাল আয়তন হলো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। আর এই শহরটিতে প্রায় এক কোটি মানুষ বসবাস করে। রাজশাহী আম এবং লিচুর জন্য বেশ বিখ্যাত। রাজশাহীর আম বিশ্বব্যাপী বেশ বিখ্যাত এবং এই আমের স্বাদ বিশ্বের অন্য কোনো জায়গায় পাবেন না। রাজশাহীকে শিক্ষানগরীও বলা হয়ে থাকে। এই রাজশাহীতেও অনেক নামকরা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় রয়েছে, যার সুনাম দেশ ও বিদেশে বেশ ছড়িয়ে পড়েছে। এছাড়াও রাজশাহী রেশম এবং সিল্কের জন্য বিখ্যাত। রাজশাহীতে অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যেমন রাজশাহী বাঘা মসজিদ, কুটিয়া রাজবাড়ি, শহীদ জিয়া শিশু পার্ক এবং বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম। আর বর্তমানে রাজশাহী শহরটির জিডিপি আটচল্লিশ বিলিয়ন ডলার। তো এরপর চার নম্বরে রয়েছে Rangpur. Rangpur বাংলাদেশের উত্তরে সবচেয়ে ধনী একটি শহর। Rangpur হলো Rangpur বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। দুই হাজার দশ সালে Rangpur কে বাংলাদেশের সপ্তম বিভাগ হিসাবে ঘোষণা করা হয়। এই Rangpur এর আন্ডারে আটটি জেলা বা ছোট শহর রয়েছে। Rangpur শহরটি হাড়িভাঙা আম এবং তামাকের জন্য অনেক বিখ্যাত। ইংরেজ আমল থেকেই Rangpur এ নীল চাষের প্রচলন ছিল, আর এই নীলকে তখনকার মানুষ রঙ্গ বলে ডাকত। কালের বিবর্তনে এই শহরটির নাম রঙ্গ থেকে Rangpur হয়েছে। Rangpur এ রয়েছে তাজহাট জমিদার বাড়ি, Teesta bridge, Chikli water park, Begum Rokeya university, Chandra মসজিদ সহ অনেক স্থানীয় দর্শন রয়েছে। এই Rangpur শহরটিতে প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষ বসবাস করে এবং শহরটির মোট জিডিপি হলো তিপ্পান্ন বিলিয়ন ডলার। তো এরপর তিন নম্বরে রয়েছে খুলনা সিটি। এই শহরটি সৌন্দর্য এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। খুলনা শহরটির মোট আয়তন হলো একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। আর এই শহরটিতে তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে।
এই খুলনা শহরটিতে রয়েছে বাংলাদেশের একমাত্র লার্জেস্ট ম্যানগ্রোভ বন সুন্দরবন, যার সৌন্দর্য পুরো বিশ্বব্যাপী পরিচিত। এছাড়াও রয়েছে ছয়শো বছরের পুরনো ষাট গম্বুজ মসজিদ, লালন শাহর মাজার, ঝিনাইদহ কুটির বাড়ি এবং রূপসা ব্রিজের মতো অনেক দর্শনীয় স্থান রয়েছে এই খুলনা শহরটিতে। আর বর্তমানে খুলনা শহরটির জিডিপি হলো পঁয়ষট্টি বিলিয়ন ডলার। দুই নম্বরে রয়েছে পার্বত্য চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে ধনী শহরের লিস্টে দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যের কেন্দ্রবিন্দু বলা হয়। পুরো দেশের আমদানি এবং রপ্তানি প্রক্রিয়া এই চট্টগ্রাম বন্দর থেকেই শুরু হয়। এই চট্টগ্রাম বন্দরে দেশ ও দেশের বাইরে হাজারো কোটি টাকার পণ্য জাহাজে করে বিভিন্ন দেশে আমদানি এবং রপ্তানি করা হয়ে থাকে। চট্টগ্রাম জেলাটির মোট আয়তন হলো একশো আটষট্টি বর্গ কিলোমিটার। আর এই শহরটিতে প্রায় এক কোটিরও বেশি মানুষ বসবাস করে। দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম শহরটির জিডিপি হলো তিয়াত্তর বিলিয়ন ডলার। এই চট্টগ্রামে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্স বাজার। এছাড়াও সীতাকুণ্ড, সেন্ট মার্টিনের মতো অনেক আকর্ষণীয় স্থান রয়েছে এই চট্টগ্রাম শহরটিতে। আর এই চট্টগ্রামের পাহাড়ি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো সর্বশেষ এক নম্বরে রয়েছে Dhaka সিটি। Dhaka হলো বাংলাদেশের রাজধানী। এই Dhaka সিটিকে বাংলাদেশের সবচেয়ে ধনী সিটি বলা হয়ে থাকে। Dhaka সিটির মোট আয়তন হলো তিনশো ছয় বর্গ কিলোমিটার। আর এই শহরটিতে প্রায় দুই কোটি মানুষ বসবাস করে। Dhaka শহরে রয়েছে বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় সংসদ ভবন, আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, শহীদ মিনার এবং সাভার স্মৃতিসৌধ। আর বাংলাদেশের সবচেয়ে বড় পাবলিক ইউনিভার্সিটি হলো Dhaka ইউনিভার্সিটি। আর সাউথ এশিয়ার সবচেয়ে বড় shopping mall Jamuna future park এই Dhaka শহরেই অবস্থিত। গুলশান, বনানী এবং শাহবাগের মতো অনেক ছোট বড় শহর রয়েছে এই Dhaka শহরের আন্ডারে। আর তার সাথে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। শহরে কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে অনেক মুখরোচক খাবারের জন্য বেশ বিখ্যাত। আর কিছুদিন আগে বাংলাদেশে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়েছে, যার অভিজ্ঞতা পেতে আপনাকে Dhaka শহরে আসতেই হবে। দুই হাজার চব্বিশ সালে Dhaka শহরে মোট জিডিপি হলো পঁচানব্বই বিলিয়ন ডলার। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের দশটি ধনী শহর। আর আজকের এই ভিডিওটি কে কোন শহর থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম অজানা ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।